আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে আপনারা জানেন যে নতুন করে ভোটার নিবন্ধন চলছে। তো নতুন করে ভোটার নিবন্ধন হওয়ার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন আমি আপনাদেরকে একে একে বলবো। এক নাম্বার, আপনারা এইখানে যে ডকুমেন্টের লিস্ট দেখতে পাচ্ছেন, এই লিস্টগুলো আপনারা নির্বাচন অফিসে গেলে যে হেল্প ডেস্ক থাকে সেখান থেকে আপনাদেরকে দেয়া হবে। তবে এটা বলে রাখি যে আপনারা যদি আগেই এই লিস্ট দেখে কি কি ডকুমেন্ট লাগবে এইগুলো যদি সংগ্রহ করে নিয়ে যান, তাহলে আপনারা খুব দ্রুত এবং কম সময়ে ভোটার হতে পারবেন। তো এবারে আসুন দেখি এক নাম্বার, অনলাইন নতুন ভোটার নাম অন্তর্ভুক্তির নিবন্ধন ফরম। তো নাম অন্তর্ভুক্তির নিবন্ধন ফরম এটি আপনারা পাবেন আপনাদের স্ব স্ব ইউনিয়ন পরিষদে। 2 নম্বর, জন্ম নিবন্ধন, এটি অনলাইন ভিত্তিক হতে হবে, বাংলা এবং ইংরেজি ভার্সন ফটোকপি। আপনারা সবসময় জন্ম নিবন্ধনের ফটোকপি দিবেন, অনেকেই ভুল করে অরিজিনাল কপি দিয়ে থাকে, এক্ষেত্রে সমস্যা হবে। 3 নাম্বার, পিএসসি, জেএসসি, এসএসসি সহ সকল সনদপত্রের সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, পিতামাতার নিট ফটোকপি। 5 নাম্বার, বিবাহিতদের ক্ষেত্রে স্বামী স্ত্রীর NID photocopy ও কাবিননামা। 6 নাম্বার, বিদ্যুৎ বিল কপি ও চৌকিদারি ট্যাক্সের রসিদ। তো আপনারা আপনাদের স্ব স্ব ইউনিয়ন পরিষদে যেয়ে চৌকিদারি ট্যাক্স দিয়ে তার রসিদ সংগ্রহ করবেন। 7 নাম্বার, নাগরিকত্ব সনদপত্র ফটোকপি। তো এই ক্ষেত্রে আমি বলবো যে 7 নাম্বার নাগরিকত্ব সনদপত্রর ফটোকপির প্রয়োজন নেই। যদি আপনাদের কাছে থাকে তাহলে এটি সংযুক্ত করবেন, আর যদি না থাকে তাও চলবে। যেহেতু আপনারা যারা জন্ম নিবন্ধন রি-রেজিস্ট্রেশন করবেন তাদের ক্ষেত্রে প্রত্যয়নপত্র লাগবে। তো প্রত্যয়নপত্র থাকলে নাগরিকত্ব সনদপত্রের আর প্রয়োজন নেই। আর যারা জন্ম নিবন্ধনের কোনো সমস্যা নেই, জন্ম নিবন্ধন রি-রেজিস্ট্রেশন করেননি, তাদের ক্ষেত্রে নাগরিকত্ব সনদপত্র সাথে নিয়ে যাবেন।
8 নম্বর, প্রত্যয়নপত্র। এটি চেয়ারম্যান কর্তৃক প্রদান করা হবে। আপনারা আপনাদের স্ব স্ব ইউনিয়ন পরিষদে যে চেয়ারম্যানের কাছ থেকে প্রত্যয়নপত্র নেবেন। এই ক্ষেত্রে এই প্রত্যয়নপত্রটা উল্লেখ থাকবে যে আপনারা পূর্বে কেন বা কী কারণে ভোটার হতে পারেননি, এই বিষয়ের উপর একটি প্রত্যয়নপত্র দেবে আপনাকে চেয়ারম্যান। এটি ইউনিয়ন পরিষদ থেকেই পাবেন, এইটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। 8 নম্বর, রক্তের গ্রুপ পরীক্ষার মেডিকেল রিপোর্টের কপি। আপনারা আপনাদের এলাকায় বা কোনো ডায়াগনস্টিক সেন্টারে যেয়ে আপনাদের রক্তের গ্রুপ পরীক্ষা করে তার মেডিকেল রিপোর্টের কপিটা দিয়ে দিবেন। 10 নম্বর, প্রবাসী ভোটারের ক্ষেত্রে বিমানের টিকিট সহ পাসপোর্টের ফটোকপি। 11 নম্বর, ফর্ম 2-এর অপর পৃষ্ঠায় ক্রমিক নম্বর 34 এ পিতামাতা, স্বামী, স্ত্রী, ভাই বোনের NID বা ফটো বা ভোটার আইডি কার্ডের নাম্বার, 35 নম্বরে তার স্বাক্ষর থাকতে হবে। মানে আপনার কাছে যে ফর্মটি থাকবে, এই 2 নম্বর ফর্মে 34 নম্বরে আপনার অভিভাবক হিসেবে হতে পারে আপনার পিতা, মাতা, স্বামী, স্ত্রী বা ভাই বোনের কার যে কোনো একজনের NID কার্ডের নাম্বার এবং তার স্বাক্ষর নিতে হবে। এরপর 12 নম্বর, ফর্ম 2 এর